চরমোনাই যায় হোক,
একবার চরমোনাই গেছিলাম।
চরমোনাইকে কি আপনার
চরমোনাইর কালা চরমোনাইকে চরমোনাইর পিস
চরমোনাইয়ের
চরমোনাইর
চরমোনাই
চরমোনাই চরমোনাই
চরমোনাই এই চরমোনাইর চরমোনাই।
জি, চরমোনাইকে কি আপনার বাতিল মনে হয়েছে কোনো সময়? তো তাহলে প্রশ্ন করেন কেন? আহলে হক মানুষ, আমাদের মানুষ, আমাদের আকীদা সহি, আহলে হক আকীদার মানুষ।
আমি একটা কথা আজকের এই জনসমাবেশে বলতে চাই, আমি ফরিদউদ্দিন চরমোনাই কেন পছন্দ করি? আমি দেখছি বর্তমান বাংলাদেশে বাতিলকে প্রতিহত করার জন্য চরমোনাই ছাড়া কোনো শক্তি নাই।
আজকে অনেক লোক আছে, তো চরমোনাই কোথা থেকে বাহির হইছে, তোর মাথা ব্যথা কেন? আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি যেই সিলসিলা, চরমোনাই ওই একই সিলসিলা, সন্দীপের হুজুর যেই সিলসিলা, হাফিজি হুজুর যেই সিলসিলা, চিটাগাংয়ের বড় বড় বুজুর্গানে দিন যেই সিলসিলা, চরমোনাই তো সেই সিলসিলা, সবগুলি হযরত গঙ্গুহি রহমতুল্লাহের সিলসিলা। তোমার মনে চায় এই সিলসিলাতে বয়াত হও, তোমার মনে চায় এই সিলসিলাতে বয়াত হও। যে বলে চরমোনাই হক সিলসিলা না, সে কোনো সিলসিলাকে হক মানে না।
যাদের কাছে গেলে যার জাহান্নামের ফিকির আসে, চরমোনাই যায় হোক, যায় দেখবা জান্নাত আর জাহান্নামের বয়ান যখন হয় তো বৃষ্টির পানিগুলো যেমন পড়ে, চোখের পানিগুলো তেমন পড়ে। কারণ জাহান্নামের ভয় চোখের তালা খুলে দেয়।
একজনে প্রশ্ন করেছেন চরমোনাইয়ের বিশ্বাসের তরিকা হক না বাতিল? আমি অনুরোধ করে বলবো, যিনি প্রশ্ন করেছেন ওনার তরিকায় কোনো বাতিল কাজ চালু আছে কিনা আপনি দেখুন, আমাকে বলবেন, তারপরে বলবো হক না বাতিল। আমার দৃষ্টিতে যদি কোনো কোনো লোকের কোনো বাতিল জিনিস ধরা পড়ে না, তাহলে আমি বাতিল খামোখা বলতে যাবো কেন? আগে খোঁজ করে দেখার দরকার কোনো বাতিল তার মধ্যে আছে কিনা, নারী মুনিদের সাথে উনি ব্যাপারটা চলেন কিনা, কোনো কাজ সুন্নতের খেলাফ করেন কিনা, নফল বন্দেগীর অভ্যাস আছে কিনা, তসবিহ ওজিফা জিকির চালু আছে কিনা, তালাশ করুন। তালাশ করে দেখা যায় যদি আছে সে হক, যদি দেখা যায় নাই সে বাতিল।
পীর যদি হইতে নাও তাহলে বর্তমান জামানার পীর হলো একমাত্র আমি যারে মনে করি সঠিক পীর হিসাবে আছে, যিনি খানকাতে পীর, ময়দানে পীর, আল্লামা পীর সাহেব চরমোনাইর যে ফয়জুল করিম সাহেব, ওনার মতো হতে হবে। একমাত্র পীর উনাকে আমি মনে করি। আমি আমি কোন ওনার মুরিদ না হতে পারবেন না, কিন্তু আমি ইদানিং যতগুলো আন্দোলন দেখতেছি, যিনি পীরের লেবাস, যার শব্দ আছে পীর সাহেব চরমোনাই, উনি একজন পীর। পীর হইয়া যদি রাজনীতি করতে পারে, পীর হইয়া যদি খানকা ঠিক রাখতে পারে, পীর হইয়া যদি উনি মাঠে ময়দানে বাতিলের বিরুদ্ধে আন্দোলন করতে পারে, এমন পীর গড়ে গড়ে আমরা চাই, ঠিক কিনা বলো? বাংলাদেশে এমন পীরের দরকার যিনি খানকাতে পীর, ময়দানে বীরের মতো। আগামী দিনের নেতৃত্ব যদি আল্লামা মামুনুল হক সাহেব দেয়, ফয়জুল করিম সাহেব দেয়, আমরা তাদের পক্ষে আছি ইনশাআল্লাহ। আগামী দিনের রাহবার।